বললাম যে এখন আমাদের হাতে আর কোনো উপায় নেই, আমরা পুরনো ইতিহাসটাকে আর ভুল করতে পারবো না। আমি একটা জিনিস বারবার করে বলছি যে ইন্ডিয়ার ভয় পাবার কোনো তো কারণ নেই সাধারণ নাগরিকদের। তার কারণ ভারতীয় বায়ুসেনার কাছে যা কর্নেলরা আসছেন তারা বলছেন, সকলেই বলছেন, Sukhoi Su thirty M K I, HAL Tejas, Dassault Rafale, Mirage two thousand, MiG twenty nine U U P G, SEPECAT Jaguar, MiG twenty one Bison, সমস্ত রকম অস্ত্র আছে, এয়ার কমব্যাট কমব্যাট এয়ারক্রাফট আছে, এছাড়া ট্রান্সপোর্ট এয়ারক্রাফট আছে। সুতরাং এই মুহূর্তে আমার মনে হয় যেটা ভারতীয় বাহিনী, ভারতীয় সরকার করছে একদম সঠিক উত্তর, সঠিক জবাব। কেননা দক্ষিণ এশিয়ায় পঁচাত্তর বছরের পরেও একটা দেশ এই সন্ত্রাসবাদীদের সঙ্গে নিয়ে থাকতে পারবে না। আরেকটা হচ্ছে মগজ ধোলাই ওরা বন্ধ করুক। ওই মগজ ধোলাইয়ের মধ্যে দিয়ে বাচ্চাদের মাথা খারাপ করে যেভাবে টেরারিস্ট বানিয়েছে ওরা, ভারতবর্ষের জবাব দেবেই। এবং সেখানে শুধু আফজাল গুরু নয়, বাকি পর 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 কাসাব থেকে শুরু করে শিশুদের পাঠিয়ে দিয়ে তারা যে হত্যালীলা ভারতের মাটিতে চালিয়েছে, আজকে আমার মনে হয় এর যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। এবং এই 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 টেরারিস্ট তৈরি করা, এই মাথায় মগজ ধোলাই করা দুদিকেই বন্ধ হোক। এই বাংলাদেশের আগে পাকিস্তান ছিল, একাত্তর সালে ইতিহাস ওরা ভুলে গেছে, আজকে বড্ড বেশি লাফালাফি করছে, ঢাল নেই তলোয়ার নেই লাফালাফি করছে। এই সরকার, এই দুটো দিকের সরকার, পাকিস্তান আমাদের মূল শত্রু, তাদের হাত ধরে বাংলাদেশ মাথা চাড়া দিয়ে উঠেছিল। এই দুটোকেই আজকে নির্মূল না করতে পারলে, এই সন্ত্রাসবাদীদের নির্মূল না করতে পারলে দক্ষিণ এশিয়ায় গণতান্ত্রিক প্রিয় মানুষ ভালোভাবে বাঁচতে পারবে না। ভারত যা করছে বেশ করেছে, এবং এখানে একশো চল্লিশ কোটি ভারতবাসী একসঙ্গে দক্ষিণ এশিয়ায় শান্তি ফিরিয়ে আনার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে।
এবার আপনাকে আরেকটা প্রশ্ন জানতে চাইছি, যদিও এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন আপনার কাছে, আমি জানি না আপনি কিভাবে উত্তর দেবেন। বিমান উড়েছে, কে পালাচ্ছে জানা নেই, নওয়াজ শরীফ বাংকারে ঢুকে গেছেন, সে খবরের সত্যতা আসছে কিন্তু কনফার্মেশন নেই, কে পালাচ্ছে কে উড়ছে কিচ্ছু জানা নেই। এই অবস্থার মধ্যে পাকিস্তানে কি আবার একটা সেনা অভ্যুত্থানের দিকে যেতে পারে?
পাকিস্তান সেনা অভ্যুত্থানে গেলে করবেটা কি? পাকিস্তানের সেনা অভ্যুত্থান হলে বালুচিস্তান, চীন, ওপর দিকে আফগান আর্মি সবাইকে কন্ট্রোল করতে হবে। তো পাকিস্তান তো এখন, মানে আমি পাকিস্তানের সাধারণ মানুষকে আবারও বলছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু পাকিস্তানে পাকিস্তানে বসে যারা সরকার চালাচ্ছে, পাকিস্তানে বসে এই মিলিটারি ফোর্স, পাকিস্তানের এই জঙ্গি সংগঠন, পাকিস্তানের এই আইএসআই, এদের আর কিচ্ছু করার নেই। ওরা সেনা অভ্যুত্থান করে করবে কি? ওদের নিজেদের মানুষকে এবার মারবে? ওরা তো ভারতবাসীকে মারছে, এই সেনাকে এবার পাকিস্তানিদের মারতে শুরু করবে? ওদের কিচ্ছু করার নেই, ওদের এখন পালাতে হবে। ওই দেশ এখন পুরো ক্লোজ দেশ হয়ে গেছে, ফেল্ড নেশন ছিল। পঁচিশ সালে ভারতের ওপর হামলা চালিয়ে ওরা পৃথিবীর এবং জীবনের সাতচল্লিশ সালের পর সবচেয়ে বড় ভুল করেছে, আর ওদের কিচ্ছু করার নেই, এবার যদি সেনা অভ্যুত্থান করে নিজেদের মানুষকে মারুক।
ইমন, ইমন, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমাদের কাছে এই মুহূর্তে খবর আসছে আইএনএস বিক্রান্ত থেকে, আরব সাগরে আইএনএস বিক্রান্ত থেকে যে ফাইটার উড়েছিল তা করাচিতে বোমা ফেলেছে, করাচি পোর্টে বোমা ফেলেছে। এখনো পর্যন্ত খবরের সত্যতা কেউ স্বীকার করেনি, তবে তবে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে করাচি পোর্টে বোমা বিস্ফোরণ করেছে, বোমা ফেলেছে ভারতীয় ফাইটার জেট, যে ফাইটার জেট আইএনএস বিক্রান্ত আরব সাগরে রাখা আছে, যে আইএনএস বিক্রান্ত, আইএনএস বিক্রান্ত থেকে যে বিমান বাহিনী উড়েছিল তা করাচিতে বোমা বিস্ফোরণ করেছে, মিগ উড়েছিল তা করাচি পোর্টে, অর্থাৎ পাকিস্তানের সব থেকে গুরুত্বপূর্ণ বন্দর বন্দর শহর করাচিতে। এই মুহূর্তের খবর, দিল্লি সতর্ক জারি করা হয়েছে। দিল্লিতে ইন্ডিয়া গেট থেকে শুরু করে সমস্ত জায়গা ফাঁকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনোভাবে দিল্লিতেও একটা হামলা চালাতে পারে পাকিস্তানের, একটা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দিল্লিও কিন্তু খালি করে দেওয়া হচ্ছে। রুমেলা,
একেবারে সরাসরি চলে যাই নিউজ রুম থেকে, সোনিয়া সহকর্মী রয়েছেন সঙ্গে। সোনিয়া, যেই ছবি আমরা দেখাচ্ছিলাম, বিশ্বদা যেই ছবি ফোনে দেখাচ্ছিল, আমি একটু বলবো আমাদের দর্শকদেরকে আরো ভালো করে দেখাতে। পাকিস্তানের আকাশ বিমান শূন্য, কিন্তু একটি একটি বিমান উড়ে গিয়েছে, কে উড়েছে তাতে সেটার এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন নেই। একবার যদি সেই ছবিটা গ্রাফিক্যালি আমাদের দর্শকদের সামনে রাখা যায়।
একেবারে রুমেলা, ঠিক যে কথা তুমি বলছিলে এবং বিশ্বদাও যে কথা বলছিলেন, খুব ইন্টারেস্টিং একটা বিষয়, যেখানে কোন রকম বিমান ওড়া যাবে না সামরিক বিমান ছাড়া, তাহলে কে উড়ে গেল লাহোর থেকে, এই প্রশ্ন তো থাকছে। কিন্তু তারই পাশাপাশি নো ফ্লাই জোন করে দেওয়া হয়েছে। আমি একটু দেখাতে চাইবো আরো ইন ডিটেল। এই দিকটায় যদি আমরা নজর রাখি তাহলে এই যে পাকিস্তান, সেখানে কিন্তু কোনো বিমান উড়ছে না। চারিদিকে আমরা দেখতে পাচ্ছি বিমান উড়ছে, কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঘুর পথে যাওয়া হচ্ছে, কিন্তু পাকিস্তান নো ফ্লাই জোন। এতগুলো বিমান আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখো পাকিস্তানে কোনো বিমান নেই, পাকিস্তানের আকাশে কোনো বিমান নেই। কিন্তু যে বিষয়, যে আপডেট আমরা পাচ্ছিলাম কিছুক্ষণ আগে, লাহোর থেকে এক বিমান উড়েছে, কিন্তু কে সেই বিমানে ছিল এখনো পর্যন্ত তা জানা যাচ্ছে না। কিন্তু খুব ইন্টারেস্টিংলি এখন যেমনটা বলা হয়েছে নো ফ্লাই জোন, তাই পাকিস্তানের আকাশ একেবারে ফাঁকা। চারিদিকে কিন্তু বিমান দেখতে পাবে, চারিদিক দিয়ে বিমান উড়ছে, কিন্তু পাকিস্তানের আকাশে কোন রকম কোনো বিমান নেই। ভারতের একের পর এক প্রত্যাঘাত, সেই বাইশ তারিখের হামলা এবং যে জঙ্গি হামলা চালিয়েছিল সেখানে পাক যোগ স্পষ্ট হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী একের পর এক বৈঠক করেছেন এবং বলেছিল ভারতবাসী যেটা চায় জবাব, সেই জবাব কিন্তু দিয়েছে ভারত। ভারত যতবার দেখেছে হামলা চালিয়েছে, একবারও কোন রকম পাক সেনা টার্গেট করা হয়নি ভারতের তরফ থেকে।
করাচি পোর্টে বিস্ফোরণ, করাচি পোর্টে বিস্ফোরণ, এই মুহূর্তের খবর। করাচি পোর্টে পর পর এক ডজন বিস্ফোরণ।
পরপর বারোটা বিস্ফোরণ।
পরপর বারোটা বিস্ফোরণ করাচি পোর্টে, আমরা যে খবর কিছুক্ষণ আগেও দিচ্ছিলাম, আইএনএস বিক্রান্ত তার থেকে উড়েছে মিগ এবং করাচি পোর্টে করাচি পোর্টে পরপর বারোটা বিস্ফোরণ পাক সেনাঘাঁটি লক্ষ্য করে। সুতরাং এই যে all out all out all out যুদ্ধ আমরা বলছিলাম, একদম
All out all out attack, স্থল জল আকাশ, Indian Air Force, Indian Navy, Indian Army, তিনটে জায়গা থেকেই অ্যাটাক শুরু হয়ে গেছে। করাচি পোর্টে পরপর বিস্ফোরণ, বারোটি বিস্ফোরণ, অল আউট অ্যাটাক করছেন ভারতীয় সেনাবাহিনী, পাকিস্তানকে চুর চুর করে দিচ্ছে।
আইএনএস বিক্রান্ত থেকে করাচির পাক সেনাবাহিনীর ঘাঁটিগুলো লক্ষ্য করে একের পর এক দূরপাল্লার ভারী ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারতীয় নৌবাহিনী। অল আউট যুদ্ধ, যে ছবি আমরা যেই আপডেট পাচ্ছি, স্থল জল বায়ু তিন দিক থেকেই সারাশি চাপে এই মুহূর্তে পাকিস্তান পালিয়ে বাঁচবে কোথায়? পাকিস্তানের অস্তিত্ব এই এই পরিস্থিতিতে আগামী দিনে থাকবে কিনা সেটাই তো লাখ টাকার প্রশ্ন।
একদম রুমেলা, একদম পাকিস্তান ঋণ ভারে জর্জরিত, আইএমএফ এর ধারের টাকায় সংসার চলে, সেখানে করাচি পোর্ট যদি ধ্বংস করে দেওয়া হয়, লাহোর ইসলামাবাদের বুকে যদি ওইরকম ভাবে বোমা মেরে মারা যায়, তাহলে আগামী দিনে পাকিস্তান আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তার উপর পাকিস্তানি জনগণ তারা বিরক্ত সরকারের ওপর। এক কেজি আটার দাম প্রায় দেড় হাজার টাকা, একটা গ্যাসের সিলিন্ডারের দাম তিন হাজার টাকা। তুমি ভাবতে পারো পাকিস্তানের অর্থনীতি খুব খুব খারাপ অবস্থা, মানুষ খেতে পায় না। এই অবস্থার মধ্যে চারটে জায়গায় গৃহযুদ্ধ, সিন্ধে গৃহযুদ্ধ, বালুচিস্তানে গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ রয়েছে খাইবার পাখতুনখাওয়াতে, সব জায়গায় যেভাবে গৃহযুদ্ধ রয়েছে, পাকিস্তান সেনাবাহিনী ঘরে বাইরে চারিদিকে নাবিশ্বাসের অবস্থা, নাস্তানাবুদ অবস্থা। এই অবস্থায় ভারতীয় বায়ুসেনা, ভারতীয় আর্মি এবং ভারতীয় নৌবাহিনীর এই ত্রিমুখী আক্রমণে পাকিস্তান প্রায় ছত্রভঙ্গ হয়ে গেছে।
এবং ইতিমধ্যেই যে খবর আমরা কিছুক্ষণ আগেও দিচ্ছিলাম, ভারতের নয়াদিল্লিতে, রাজধানী নয়াদিল্লিতে ইন্ডিয়া গেটের আশেপাশে কাউকে ভিড়তে দেওয়া হচ্ছে না। ইন্ডিয়া গেটের সামনে পুরো খালি করে দেওয়া হয়েছে।
আবির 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 রয়েছে দিল্লি থেকে। আবির, দিল্লির চিত্র জানাও এবং আরব সাগরে নৌবাহিনী কতটা, নৌবাহিনীর নৌ ফ্রিগেট তাদের কি অবস্থা, তারা কি করছে, এবং আমরা শুনেছি করাচি বন্দরে পর পর বারোটি বিস্ফোরণ ঘটিয়েছে ভারত।
দেখো, কিছুদিন আগেই, দুদিন আগেই ভারতের কাছে রিপোর্ট এসেছিল যে করাচি বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বাইকাদা সেটা গিয়ে পৌঁছেছে এবং সেটা কয়েকদিন পর্যন্ত করাচি বন্দরেই থাকবে। এবং আজকে সকালবেলা দেখতে পাওয়া গিয়েছিল যে পাক প্রধানমন্ত্রীর তরফ থেকে তুরস্কের সাথে কথা বলা হচ্ছিল এবং তাদের তারা যাতে পাশে থাকেন এবং পাশে রয়েছেন এই বার্তা নিয়ে চাওয়া হচ্ছিল। এবং কয়েকদিন আগেই ইসলামাবাদে অবতরণও করেছিল হচ্ছে তুরস্কের একটি যুদ্ধ বিমান সি ওয়ান থার্টি। ফলে করাচি বন্দরকে যেটাকে ডিস্ট্রয় করে দেওয়ার বা গুড়িয়ে দেওয়ার যে তথ্য পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে ভারতের যে যুদ্ধজাহাজ, সেই যুদ্ধজাহাজ সব থেকে বেশি ভূমিকা গ্রহণ করেছে আইএনএস বিক্রম।
করাচির ছবি আকাশে। আবির তুমি একটু থামো, করাচির ছবি।
করাচির বিস্ফোরণের ছবি, করাচির অবস্থা, রাতের আকাশে লাল হয়ে গেছে রাতের আকাশ, অকাল দিওয়ালি চলছে করাচিতে। করাচির ছবি দেখতে পাচ্ছি আবির, করাচি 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 পোর্টের ছবি। হ্যাঁ আবির বলো। লোকেটার দাও, লোকেটার দাও, সবাই লোকেটার দাও, যেটা করাচি, যেটা শিয়ালকোট, লোকেটার দাও প্লিজ।
কিছুদিন আগেই এটা অসমর্থিত সূত্রের খবর ছিল যে পাকিস্তানের বিভিন্ন বিমান
হ্যাঁ,
পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটিতে যে ছটা সি ওয়ান থার্টি যুদ্ধ বিমান রয়েছে এবং সেগুলো তুরস্ক তাদেরকে দিয়েছে। যদিও পরবর্তী সময় তুরস্কের তরফ থেকে উল্লেখ করা হয়েছিল যেগুলো তেল ভরার জন্য নেমেছে। যদিও ভারতের যে বিভিন্ন গুপ্তচর সংস্থা রয়েছে তারা এই বিষয়ের ওপর নজর রাখছিল এবং ভারতের কাছে যে তথ্য ছিল সম্ভবত এইগুলো দিয়ে পাকিস্তানের তরফ থেকে কোনো ধরনের আক্রমণ শানানো হতে পারে এবং সেই কারণেই হচ্ছে আরব সাগরে ভারতের তরফ থেকে আগে থেকে বিভিন্ন যে যুদ্ধ জাহাজ তা মোতায়েন করা হয় এবং আজকে সন্ধ্যের পর থেকে আইএনএস বিক্রম থেকে একের পর এক অপারেশন চালিয়ে যাওয়া হয়েছে এবং তারই প্রেক্ষিতে এই করাচি পোর্টের এই অবস্থা, যে ছবি আমরা দর্শকদেরকে দেখাচ্ছি, সেই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি হচ্ছে যে কচ্ছ, সেই জায়গাতেও ভারতের যে যে যুদ্ধজাহাজের তরফ থেকে কড়া নজরদারি রাখা হয়েছে এবং সেখানেও একাধিক ভারতীয় বায়ুসেনার যে বিমান তা কার্যত আকাশে চক্কর কাটছে। ফলে পশ্চিম সীমান্তের দিকে যে জায়গা যেখানে বারবার ধরে পাকিস্তান হামলা করার চেষ্টা করেছিল সেটা কার্যত ব্যর্থ করে দিল হচ্ছে ভারতের নৌসেনারা।
তার মানে আবির তুমি যা বলতে চাইছো, তুরস্কের যুদ্ধ জাহাজ করাচি পোর্টে থাকাকালীন ভারত করাচি পোর্টে অ্যাটাক করলো, অর্থাৎ করাচি পোর্টে অ্যাটাক করে
अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले और कलमा तैयबा का विर्द करें।
করাচির ছবি। লাহোর দেখো আবির, লাহোর দেখো, লাহোর, গোটা লাহোর শহর জ্বলছে, গোটা লাহোর শহর জ্বলছে,
ऐलान ऐलान ऐलान, एक जरूरी ऐलान समाअत फरमाएं।
গোটা লাহোর শহর জুড়ে লালে লাল লাহোর শহর জ্বলছে, লাহোর শহর ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
तमाम अहलियान मोहल्ला के लोग अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें।
গোটা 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 লাহোর শহর ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
ऐलान ऐलान ऐलान, एक जरूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग के ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस इस आबादी को यहाँ से थोड़ा थोड़ी देर के लिए शिफ्ट करें। अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें।
আমাকে ছবিগুলো পাঠাতো প্রিয়াঙ্কা, আমাকে দে, আমাকে ছবিগুলো দে প্রিয়াঙ্কা, মোবাইলে দে। লাহোর করাচি।
আর এবার যে ছবি আমরা দেখাচ্ছি করাচি পোর্ট, করাচি পোর্টেও হামলা, যে ছবি আমরা দেখাচ্ছি বিশ্বদা, আকাশ লাল হয়ে গিয়েছে করাচি পোর্টে। আইএনএস বিক্রান্ত, তার থেকে ওরা মিগ, আর তারপরই আট থেকে বারোটা পর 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 হামলা, পর পর বিস্ফোরণ, বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে করাচি পোর্ট। যেই ছবি আমরা দেখাচ্ছি, লাহোরের ছবি দেখালাম।
আমি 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 একবার প্লিজ ডেস্কে বলবো, প্লিজ এটা কারেক্ট করো। আসিম মুনির না, সম্ভবত আসিফ মুনির, সম্ভবত আসিফ মুনির হবে, ওটা একটু কারেক্ট করে নাও প্লিজ।
করাচি, লাহোর, ইসলামাবাদ, শিয়ালকোট আগুনে আকাশ লাল হয়ে গেছে।
घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें।
কোথায় গেলেন সেনা প্রধান? কোথায় গেল আসিম মুনির, জেনারেল আসিম মুনির? তিনি কি পালাচ্ছেন?
ऐलान ऐलान ऐलान, एक ज़रूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग के ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस, इस आबादी को यहाँ से थोड़ा थोड़ी देर के लिए शिफ्ट करें। अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड।